শুক্রবার দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত আল্লাহর একটি নাম সাতবার পরে দোয়া করুন আল্লাহ আপনার সকল দোয়াগুলো কবুল করবেন মনের নেক আশাগুলো আল্লাহ তালা পূরণ করে দিবেন মনে রাখবেন জুমার দিন হচ্ছে ফজিলতের দিন জুমার দিন হচ্ছে সাপ্তাহিক দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন লিডার অব দ্য অল দেশ সকল দিনের হচ্ছে সর্দার সৈয়দুল আয়াম এই সাপ্তাহিক যে দিনগুলো আছে দিনের সর্দার হচ্ছে জুমার দিন এই জুমার দিনে আমরা হেলায় খেলায় করে সময় নষ্ট করে ফেলি এই জুমার দিনে আপনি আগে আগে মসজিদে চলে যাবেন জমার দিনে আপনি উত্তম রূপে করবেন এবং গোসল করার চেষ্টা করবেন গোসল করে আপনি উত্তম পোশাক পরে আতর অথবা পারফিউম ব্যবহার করে এরপর আপনি ডান ডান দিক থেকে হেঁটে হেঁটে পায়ে হেঁটে মসজিদে যাবেন আগে আগে মসজিদে যাবেন সাল্লা জানিয়ে দিয়েছেন যে সর্বপ্রথম মসজিদে ঢুকবে একটা উট কোরবানি করার সব পাবে এবং সে যদি একবারে খতিব সাহেবের সামনে বসে এবং খুতবা চুপচাপ করে শুনে নামাজ পড়ে আল্লা পাক রব্বুল আলামিন তার প্রতি কদমে কদমে এক বছর নফল ইবাদত করার সব করবে এরকম ফজিলতপূর্ণ আমল আমি আর অন্য কোথাও পাই নাই এবিউনিসা জানিয়ে দিয়েছেন জুমার দিনের জন্য আগে আগে মসজিদে যাবেন মসজিদে গিয়ে আপনি আল্লাহ তলার একটি নাম সাদ্ধার করবেন জুমার দিন দোয়া কবুলের দিন জুমার দিন যে সময়গুলো দোয়া কবুল হয় জুমার নামাজের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময় দোয়া কবুল করেন এবং আসরের নামাজের পরে দোয়া কবুল হয় ইমামী রহমতুল্লাহ মাজাব অনুসারে বিশুদ্ধ মত হচ্ছে আসর নামাজের পরে দোয়া কবুল হয় জুমার দিন আসরের পরে মগরিমের পূর্বে তবে জুমার নামাজের পরেও দোয়া কবুল হয় এবং ইমাম সাহেব খতিব সাহেব যখন খুদ দুই খুদবার মাঝখানে দোয়া কবুল হয় এগুলো হচ্ছে কিছু কিছু প্রসিদ্ধ মত যে সময় দোয়া কবুল হয় আপনি জুমার দিন বারোটার পরে দুইটা পর্যন্ত এই সময় আপনি শরীফ পড়বেন এগারোবার এরপরে আল্লাহ তালার একটি নাম পড়বেন সাতবার নামটি হচ্ছে ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমানু আপনি এটা সাতবার করবেন এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন শরীফ এগারো বার করবেন দুরু শরীফের কারণে কিন্তু আপনার দোয়াগুলো আল্লাহর আরো সে গিয়ে নক করে অনেকে আমরা দোয়ার সময় দুরু শরীফ করি না দুরু শরীফের হচ্ছে যে ব্যক্তি শরীফ পরে রব্বুল আলামিন এই দোয়াটা সাথে সাথে আরো সে আজমে গিয়ে পৌঁছায় আল্লাহ তার দোয়াগুলো কবুল করেন আর দুরু শরীফ না পড়লে এটা মুআল্লাকুন ঝুলন্ত পেন্ডিং অবস্থায় থাকে এটা আরো সে আজমে গিয়ে নক করে না এজন্য জন্য এগারো বার দুরশরীফ পড়বেন এরপরে সাতবার আল্লাহর এই গুণবাচক নামটি পড়বেন ইয়া রহমানু ইয়া রহমান ওইটা সাতবার পরে আল্লাহর কাছে দোয়া করবেন আপনি অভাবে আছেন বিপদে আছেন কষ্টে আছেন সন্তান কথা শোনে না স্বামী কথা শুনে না এরপর অনেকের ভিসা হচ্ছে না অনেকে কঠিন বিপদে পড়ে আছেন অনেকের চাকরি হচ্ছে না আপনি দোয়া করেন আল্লাহ তালা আপনার সকল দোয়াগুলো কবুল করবেন